হ্যালো বন্ধুরা, ADISHNA AD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একটি নতুন চাকরির সন্ধান নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেন্দ্রীয় সরকারের চাকরি, সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের চাকরি, মিনিস্ট্রি অফ জলশক্তি। এখানে বলা হয়েছে জল জীবন মিশন যোজনা। জল জীবন মিশন যোজনা অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। যোগ্যতা মাধ্যমিক পাস, কাজ জলের ট্যাঙ্কি দেখাশোনা করা, পোস্টিং বাড়ির কাছে পেয়ে যাবে, মাইনে 9000, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, চলো যাওয়া যাক বিজ্ঞপ্তিতে ডিটেলসে কী বলা হয়েছে। জল জীবন মিশন অ্যাপ্লাই অনলাইন, জলের ট্যাঙ্কি দেখাশোনা করার কাজ। এখানে কিন্তু জলের ট্যাঙ্কিটা দেখাশোনা করতে হবে, বাড়ির পাশে জলের ট্যাঙ্কি দেখাশোনা করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ আজই করব। জল জীবন মিশন যোজনা দেশের প্রত্যেক ঘরে ঘরে যাতে কলের জল পৌঁছে যায় তার জন্যই সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে জল জীবন মিশন নামক এই প্রকল্পে। বর্তমানে এই মিশনের অন্তর্গত বিভিন্ন কাজের জন্য কর্মী নিয়োগ চলেছে। প্রকাশিত হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তাই আর বেশি দেরি না করে আসুন এই সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জল জীবন মিশনের জন্য রাজ্যের চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। বেশ কিছু শূন্যপদ নিয়োগ করা হবে কর্মীদের, এমনটাই জানানো হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে। নিজের রাজ্যে এমনকি নিজের জেলা থেকে এই কাজে অংশ নিতে পারবেন আপনিও। এখানে বলা হয়েছে নিজের জেলায় এমনকি নিজের এলাকাতে আপনি এই কাজে যোগ দিতে পারবেন, হয়ে যেতে পারবেন একজন সরকারি কর্মচারী, ঠিক আছে। পরের বিজ্ঞপ্তিতে দেখা যাক নিয়োগকারী সংস্থা কি। নিয়োগকারী সংস্থা হতে জলশক্তি মন্ত্রণালয়ের অন্তর্গত Department of Drinking Water and Sanitation এর পক্ষ থেকে জল জীবন মিশন প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। তাহলে কোথা থেকে কর্মী নিয়োগ করা হচ্ছে? জল জীবন মিশন প্রকল্পে কোথা থেকে? Department of Drinking Water and স্যানিটেশনের পক্ষ থেকে নিয়োগ করা হয়েছে। আবেদনের জন্য কোন কোন নথিপত্র লাগবে, কীভাবে আবেদন করা হবে সেটা জেনে নেওয়া যাক। আপনার আধার, আপনার বায়োডাটা বা সিভি, আপনার বায়োডাটা বা সিভিটি লাগবে। আধার কার্ড বাদ দিয়ে, মানে এখানে বলা হয়েছে আধার কার্ডটা হবে না, এছাড়া অন্য কোনো গভর্নমেন্ট আইডি যেমন voter card, PAN card, voter card অথবা প্যান কার্ড দিয়ে আবেদন করতে হবে, এটা লাগবে। বৈধ মোবাইল নাম্বার এবং বৈধ ইমেল আইডিও লাগবে। প্রত্যেকের কাছে বৈধ মোবাইল নাম্বার আছে, অতএব কোনো চিন্তা ভাবনা না করে চলুন দেখে নেওয়া যাক পরের বিজ্ঞপ্তিতে কীভাবে বলা হয়েছে। এখানে আবেদন পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আবেদনের জন্য নিচে দেওয়া ধাপগুলি পরপর অনুসরণ করে এখনই আবেদন করে ফেলতে পারেন। চলুন দেখে যাক আবেদনের ধাপগুলোকে এখানে কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে।
ejalshakti.government.in এই লিঙ্কে ক্লিক করে অথবা নিজে গুগলে গিয়ে জলজীবন মিশন রেজিস্ট্রেশনে সার্চে লিখে সার্চ করে নিন। এখানে বলা হয়েছে ejalshakti.government.in এই লিঙ্কে ক্লিক করে নিন অথবা গুগলে গিয়ে জলজীবন মিশন রেজিস্ট্রেশনে লিখে সার্চ করে নিন। তাহলে দেওয়া যাক গুগলে গিয়ে এইটা কিভাবে কি করা যায় বলা হয়েছে, দেখা যাক। গুগলে গিয়ে চলে এলাম গুগলে। গুগলে এসে জলজীবন মিশন যোজনাটি লিখব। এখানেই গুগলে সার্চ লেখা হবে জলজীবন, চলে এসেছে জলজীবন মিশন অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে, Jal Jeevan mission apply online individual, এই যে ই জলশক্তি, এটাতেই ক্লিক করতে হবে, ঠিক আছে, এটাতেই ক্লিক করা হোক। দেখা যাক কি বলা হয়েছে তারপরে। তারপরে কি বলা হয়েছে, এরপর কম্পিউটার অথবা মোবাইল স্ক্রিনে আসা ফর্মটিতে প্রথমেই ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন অপশান থেকে ইন্ডিভিজুয়াল অপশানটি বেছে নিতে হবে, ঠিক আছে। দেখা যাক ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন অপশানটি আসে নাকি। হ্যাঁ, এখানে ঠিক দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা, ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন আছে। এখান থেকে ইন্ডিভিজুয়াল অথবা অর্গানাইজেশন মধ্যে থেকে ইন্ডিভিজুয়ালটি বেছে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এরপরে কি বলা হয়েছে সেটা দেখা যাক, পরে বিজ্ঞপ্তিতে কি বলেছে। এরপর নিজের নাম এবং অন্যান্য ডিটেলস দিয়ে ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে। এরপর নিজের নাম এবং অন্যান্য ডিটেলস দিয়ে ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে। নিচে ইন্ডিভিজুয়াল এখানে দেওয়া আছে নেম অফ the individual, ঠিক আছে। তাহলে ইন্ডিভিজুয়াল নেম দিতে হবে। এখানে দেওয়া আছে পিকচার অফ ইন্ডিভিজুয়াল, মানে নিজের পাসপোর্ট সাইজ ফটোটি এখানে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে দেওয়া আছে জেন্ডার, এখানে জেন্ডার মেল ফিমেল বলাই আছে আগে, মেল অথবা ফিমেল, যে যেভাবে যে যে সে তার ক্যাটাগরি অনুযায়ী মেল ফিমেল করে নেবে, এখানে মেল ফিমেল করে নেবে। এডুকেশান, এখানে মাধ্যমিক পাস, যেহেতু এখানে মাধ্যমিক পাস, এই মাধ্যমিক পাস লিখলেই হবে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে দেখা যাক কি বলা আছে। অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেস মানে তোমার রেসিডেন্ট অ্যাড্রেসটি হবে, এখানে কারেন্ট অ্যাড্রেসটি দিয়ে দেবে, তোমার ভিলেজ, পোস্ট, এখানে দেওয়া আছে সিটি অথবা টাউন, ঠিক আছে, স্টেট, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলেই পাওয়া যাবে, তোমার স্টেটটি সিলেক্ট করে নেবে এখান থেকে। তারপরে হচ্ছে এখানে ডিস্ট্রিক্ট, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলেই চলে আসবে তোমার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। প্রথমে আগে স্টেটটি সিলেক্ট করে নিলে তোমার ডিস্ট্রিক্টটি কোন ডিস্ট্রিক্ট কোথায় চলে আসবে। আমরা ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে বাস করি, বাসিন্দা, তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপরে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টে সিলেক্ট করলে প্রত্যেকে যে যা ডিস্ট্রিক্ট চলে আসবে। আমি যেহেতু পূর্ব মেদিনীপুর, তাই আমি পূর্ব মেদিনীপুর সিলেক্ট করব। এবং যে যে জেলা থেকে সিলেক্ট আবেদন করছো সে সেখানকার জেলা সিলেক্ট করবে, ঠিক আছে। কন্ট্যাক্ট ডিটেলস, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আবেদন অনুযায়ী কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। এখানে বলা হয়েছিল মোবাইল নম্বর বৈধ এবং ইমেল আইডি বৈধ বলা হয়েছিল, তাহলে দেওয়া আছে মোবাইল নাম্বার, নিজের বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি লিখে দিন। দেওয়া থাকবে নিজের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, সেই অনুসারে এখানে বৈধ মোবাইল নাম্বারটি দিতে হবে এবং ইমেল আইডিটি দিতে হবে। এখানে ওটিপি সেন্ড করে ওটিপি নিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে, তারপরে কি বলেছে দেখি বিজ্ঞাপনে, সঠিক ছবি আপলোড করে দিন। সঠিক ছবিটা আপলোড করতে হবে। প্রথমে দেওয়া ছিল এখানে সঠিক ছবি আপলোডের জন্য, ঠিক আছে। সঠিক ছবি আপলোড হয়ে গেছে এখানে। তারপরে বলা হয়েছে মোবাইল বলতে ওটা হয়ে গেল। তারপরে আছে এখানে are you personally employee, মানে এখানে বলা হয়েছে তুমি কোথাও এমপ্লয়ি হয়েছে না, কোথাও কাজ করো কেনা, তার যদি কাজ করো তাহলে ইয়েস দেবে, যদি না কাজ করো তাহলে নো দেবে। যদি কোথাও কাজ করা হয় এবং জল সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স আছে নাকি, যদি এক্সপিরিয়েন্স এখানে বলা হয়েছে enter number of years experience, তোমার কোনো যদি কাজের অভিজ্ঞতা আছে সেখানে দেবে, যদি না থাকে না লিখে দেবে। এখানে এরিয়া অফ এক্সপিরিয়েন্স মানে কোন জায়গাটার উপরে এক্সপিরিয়েন্স আছে, কোন জায়গাটার উপরে তোমার সঠিক অভিজ্ঞতাটা আছে। Drinking water, water quality, water resource management কোথাকার আছে, যেখানকার আছে সেখানে দেবে, যদি না কারণ না থাকে কোনো সমস্যা নেই, না দেবে, ঠিক আছে। তারপরে কি আছে দেখি, কোন জেলায় তুমি কাজ করতে চাও, এখান থেকে তাহলে তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। এখান থেকে ওয়েস্ট বেঙ্গল জেলা, ওয়েস্ট বেঙ্গল রাজ্যটা সিলেক্ট করে তারপরে তুমি তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে, কোন জেলাতে তুমি তোমার কাজটি চাও। তারপরে কি বলা হয়েছে দেখা যাক। তারপরে এখানে বলা হয়েছে enter the work in water sector, যেখানে তুমি কাজ করেছ সেখানকার সেক্টরের নাম দিতে বলছে। যদি কাজ করে থাকো তাহলে সেখানকার সেক্টরের নাম দেবে, না হলে দেবে না, কোনো অসুবিধা নেই। এখানকার সেই সেক্টরের কোনো যদি লিঙ্ক থাকে, কোনো ওয়েবসাইট থাকে, কোনো কিছু থাকে সেখানে দেবে, না হলে দেওয়ার কোনো যোগ্যতা নেই। সব শেষে আসা গেল সিবি। তো বিজ্ঞাপনে এখানে কি বলা হয়েছে, নিজের সঠিক আপলোড করে দিন, আপনি কোন রাজ্যে কোন জেলা থেকে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করছেন সেইটি অপশান থেকে বেছে নিন, এখানে বেছে নেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে রাজ্যের বা দেশের কোন জেলা জল বিভাগে কাজ পূর্ব অভিজ্ঞতা থেকে থাকলে সেটি ভালোভাবে বর্ণনা দিন, এটাও দেওয়া হয়ে গেছে আমাদের। তারপরে নয় কি বলা হয়েছে দেখুন, এরপর নিজের বায়োডাটা বা সিভি আপলোড করুন, ঠিক আছে। নিজের বায়োডাটা বা সিভি এখানে থেকে নিজের বায়োডাটা বা সিভি আপলোড করা হবে, ঠিক আছে। তারপরে সর্বশেষে আপনার আধার কার্ড বাদ দিয়ে, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনার আধার কার্ড বাদ দিয়ে অন্য কোনো সরকারি আইডি কার্ড আপলোড করে দিন। এরপর সহজ একটি অঙ্কের সমাধান আপনাকে আবেদনে সাবমিট করতে হবে। দেখা যাক কি বলা হয়েছে বিজ্ঞাপন, দেখা যাক সাইডে কি আছে। অফিসিয়াল সাইডে এখানে দেওয়া আছে ID proof upload. এবং ওখানে বলা হয়েছে এই সমাধানটি করতে এন্টার the text, এখানে যা এন্টার টেক্সট আছে সেই এন্টারে বসে সাবমিট করলেই তোমার অ্যাপ্লিকেশান সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাকে একটা রেফারেন্স নাম্বার দিবে, ফার্দার রেফারেন্স নাম্বারটা তোমাকে রাখতে হবে, ঠিক আছে। এই আবেদনের জন্য আপনাকে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না, ঠিক আছে। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই আবেদনের জন্য আপনাকে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। তবে এক্ষেত্রে বলে রাখছে এই আবেদন কিন্তু কোনো চাকরির আবেদনের মতো নয়। আপনার আবেদন রেকর্ড হয়ে থাকবে জলশক্তি মন্ত্রণালয়ের কাছে। প্রয়োজন অনুসারে আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার সাথে যোগাযোগ করে নেবে, তাহলে প্রয়োজন হলে তারা আপনার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এই গেল জলশক্তি জল মিশন যোজনার জল মিশন প্রকল্পের চাকরির খবর, ঠিক আছে। এইরকম আরও খবর যদি তোমরা পেতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে, এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থেকো। ধন্যবাদ।